আজ আমরা আলোচনা করব জপ নিয়ে। আমরা সংসারী মানুষ, সদা সর্বদাই নানান কাজে ব্যস্ত থাকতে হয়। তাই কাজের মাঝে মাঝে জপ কিভাবে করা যায়, এই প্রশ্ন আমাদেরকে তাড়িয়ে বেড়ায়। এই প্রশ্নের উত্তর আমরা খুঁজে নেওয়ার চেষ্টা করব শ্রী শ্রী সারদা মায়ের আলোচনা থেকে। তাহলে চলুন শুরু করা যাক। কোনো ভক্ত এসে মাকে জিজ্ঞেস করছেন, মা, কাজের মাঝে মাঝে জপ কিভাবে করব? মা অসাধারণ উত্তর দিলেন, বললেন, বাবা, আমরা মেয়ে মানুষ, সংসারের কাজ তো ছাড়া যাবে না। এই জল নিয়ে ভাতের হাঁড়ি চাপালাম, চাল ফুটতে লাগলো, সেই ফাঁকে একটু জপ সেরে নিলাম। আবার ডাল চাপালাম, গরম হতে লাগলো, আবার একটু জপ সেরে নেওয়া গেল। একটু পরে ডাল ছেড়ে আবার জপ, এই রকম আর কি। অর্থাৎ প্রত্যেক কাজের ফাঁকে ফাঁকে জপ করার কথা মা সারদা বলছেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর একটি ছোট্ট অনুরোধ রইল, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা করে উঠতে পারেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে অনুপ্রাণিত করবেন, উদ্দীপিত করবেন, উজ্জীবিত করবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।